আসসালামু আলাইকুম, Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমরা ঢাকা থেকে Khulna র উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রথমেই যাব আমার দাদা শ্বশুর বাড়িতে, তারপর যাব হচ্ছে আমার ছোট ননদের বাড়িতে। বেড়ানোর উদ্দেশ্যে যে আমরা রাজশাহী থেকে ঢাকা, Khulna ঘোরাঘুরি করছি তা কিন্তু না, আমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজও আছে। কাজও হলো, আবার একসাথে বেড়ানোও হলো। সব কিছু যদি ঠিকঠাক মতো আল্লাহর রহমতে হয় তাহলেই আমি আপনাদের সাথে সময় মতো জানাবো ইনশাল্লাহ। এখানে এসে আমরা সবার বাসায় শুধু দাওয়াতি খেয়ে যাচ্ছি, একদম রাজার হালে আছি আমরা। সবাই ভীষণ আন্তরিক। যে বাসায় যাচ্ছি শুধু সব বাসায় পিঠা ছাড়াও এত ধরনের খাবারের আয়োজন করেছে যে এগুলো খাবো না বসে বসে দেখবো বুঝতে পারছিলাম না। একেই বলে কাছের মানুষদের ভালোবাসা। আমার শ্বশুর বাড়ি Khulna র মেন শহরে। আব্বা অনেক বছর আগে না ফেরার দেশে চলে গেছেন। আব্বা বলতে আমার শ্বশুর আব্বাকে বোঝালাম। আর মা উনি একাই ওনার নয় ছেলে মেয়েকে মানুষ করেছেন। ওরা সবাই এখন ঢাকাতে থাকে, আর আমার দুই ননদ থাকে শুধু Khulna য়, আর আমরা চাকরি সূত্রে থাকি রাজশাহী, আপনারা তো সবাই জানেন। এই প্ল্যাটফর্মটা আমার ভালো লাগা এবং ভালোবাসার জায়গা। আমি আমার শখের বশে ভিডিওগুলো তৈরি করে থাকি। আমার এই ভিডিও তৈরি করার ক্ষেত্রে আমার বাবার বাড়ি থেকেই হোক বা শ্বশুর বাড়ি থেকেই হোক কোনোরূপ কোনো বাধা নেই, তবে পারিবারিক এবং সামাজিক ক্ষেত্রে সীমাবদ্ধতা আছে।
যেমন ধরুন, আমি যখন আমার ঘরে বসে ভিডিওগুলো তৈরি করে থাকি, সেখানে আমার ভিডিওগুলো তৈরি করার ক্ষেত্রে কিছু ভাবতে হয় না। কিন্তু আমি যখন আমার কোনো আত্মীয়ের বাসায় যাই, তখন তাদেরকে ক্যামেরার সামনে আনা বা তাদের সম্পর্কে কিছু বলাতে তারা কমফোর্ট ফিল করবেন কিনা, তাদের পরিবারের একজন বউ বা মেয়ে হিসেবে আমাকেই তো ভাবতে হবে, তাই না? আমার এই অল্প কথাতেই আপনারা নিশ্চয়ই আমার সীমাবদ্ধতা বুঝতে পেরেছেন। আমার কাছে এই সাঁকোটা এত ভালো লেগেছে যে কি আর বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। সিম্পল জিনিসগুলোই আসলে আমাকে বেশি আকৃষ্ট করে। এই পনেরো দিন বলতে পারেন আমরা একদম দৌড়ের উপর ছিলাম। অল্প অল্প কিছু ভিডিও তৈরি করেছি আর সেগুলোই শেয়ার করছি। ইচ্ছে আছে যে পরবর্তী সময় যখন আবারও এখানে আসব তখন এই সাঁকোর উপর দাঁড়িয়ে আমি ছবি তুলব। সকালবেলা বের হয়েছিলাম নাস্তা করে, কিছু গুরুত্বপূর্ণ কাজ ছিল, তো সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন বিকেলবেলা, তো ঘরে ফেরবার পূর্বে আপনাদের ভাইয়া এক জায়গায় নিয়ে এলেন একটা জায়গা দেখানোর জন্য। এই জায়গায় আমি আর সাদনান এই প্রথম এলাম। জায়গাটা একটা দেখার একটা উদ্দেশ্য আছে, তো শুধু আমি একা দেখব না, আপনাদের দেখাচ্ছি। আশেপাশে যেগুলো দেখছেন সবগুলোই হচ্ছে মাছের ঘের। এটা হচ্ছে মার জমি, মানে আমার শাশুড়ি মার জমি। এটা উনি নানার কাছ থেকে পেয়েছেন উত্তরাধিকার সূত্রে। সোশ্যাল প্ল্যাটফর্মে আসলে এগুলো শেয়ার করা আমার কাছে বেশ আনইজি লাগে, তবুও আমার ভিডিওতে আমি এই ছোট্ট অংশটুকু রেখেছি, কারণ মার শারীরিক অসুস্থতাজনিত কারণে উনি অনেক বছর দেশে আসতে পারেন না। এই অংশটুকু দেখে উনি আনন্দ পাবেন। তাছাড়া ওনার ছেলে মেয়েরা, নাতি নাতনিরাও দেখবে এবং ওদেরও সবার ভালো লাগবে। আমরা আমাদের পূর্বপুরুষদের দেখিনি বা দাদা নানার আগে যারা ছিলেন তাদের নামটিও কিন্তু আমরা জানি না। তাই ওনাদের সম্পর্কে সামান্য কিছু জানলে বা দেখলে আমরা কিন্তু ভীষণ খুশি হই। এটা শুধু আমাদের ভালোবাসা না, এটা আমাদের আবেগ। মার এই জায়গাটুকুতে মাছ চাষ করা হয় বর্তমানে। তো আমরা দেখে গেলাম আমি আর সাদনান, তো ভালো লাগলো আর ভিডিও করে নিয়ে গেলাম, সবাই দেখবে।
ফেরার পথে জানতে পারলাম যে এখানে রবীন্দ্রনাথের স্মৃতির সংগ্রহশালা আছে। তো আমরা সবাই মিলে নেমে পড়লাম, ঘুরলাম ফিরলাম, দেখলাম চারপাশটা। আর আপনাদের একটু অ্যাড্রেসটাও দেখিয়ে দিচ্ছি, যদি কখনো এখানে আসা হয় তো ঘুরে যাবেন এখানে। পুরো এলাকাটা আমি একটু এক নজরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং এখানে এসে জানতে পারলাম এখানে Rabindranath ঠাকুরের বাইশতম কি তেইশতম একজন বংশধরের ওয়াইফও থাকেন, তো তার সাথেও আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে Rabindranath ঠাকুরের পূর্বপুরুষদের বংশতালিকা উল্লেখ আছে। আর এখন Rabindranath ঠাকুরের সংগ্রহশালার মধ্যে আমি প্রবেশ করলাম। এটা হচ্ছে বারান্দা। বারান্দায় বিভিন্ন সময়কার ছবিগুলো উল্লেখ আছে, আর কোন সময় কোন ছবি তোলা সেটাও উল্লেখ আছে। আর এখন এক নজরে ভেতরের রুমগুলোতে কি কি ছবি আছে, কি কি জিনিসপত্র আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা রবীন্দ্রনাথ আর তার সহধর্মিণীর ছবি।
আর ইনি হচ্ছেন আমাদের সে কাঙ্ক্ষিত মানুষটি, Rabindranath Tagore এর বাইশতম কি তেইশতম বংশধরের ওয়াইফ। ওনার বয়স পঁচানব্বই বছর, কিন্তু উনি আমাদের তুলনায় অনেক এনার্জেটিক। আমি যেই বললাম যে আপনার একটু ছবি তুলি, সাথে সাথে ওনার মাথায় গামছা ছিল, গামছাটা ফেলে দিয়ে উনি বেশ পজিশনে দাঁড়িয়ে গেলেন। তো আমাদের সাথে কথা বলে ওনার খুব ভালো লেগেছে, বোঝাই যাচ্ছিল। ওনার এত বয়স হয়ে গেছে, তাও উনি যে এত সুস্থ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছেন দেখেই ভালো লাগলো। আর সবাই একটা কথাই বলছিল যে এত বয়স হয়ে গেছে অথচ উনি আমাদের তুলনায় আরও বেশি এনার্জেটিক। মাচায় চাল কুমড়া ধরে আছে, তো একটু ভিডিও করে নিলাম। আর হাঁস মুরগির বাচ্চা যেদিকে যা পারলাম আপনাদের ভাই বলে একটু ভিডিও করো, তো এগুলো আসলে আমারও ভালো লাগে আর ওনারও ভালো লাগে। আশেপাশে চলার পথে যে সমস্ত ভালো লাগার জিনিসগুলো আমরা দেখব সবগুলোই আমরা লুফে নেব, তাহলে ইনশাল্লাহ ভালো থাকবো। সবার আরও একবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।